Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। আজকে সব থেকে বড় খবর, বাছাই করা খবর জানিয়ে গোটা দেশ তোলপাড়। প্রতিটি নিউজ চ্যানেলে একই আলোচনা, জোর তর্ক বিতর্ক, রাজ্য ও দেশ কাঁপানো। আজকে থাকবে এমনই বেশ কিছু বাছাই করা কুড়িটি একাদাম লেটেস্ট আপডেট। প্রথমেই রয়েছে ভারত সরকার অর্থাৎ প্রধানমন্ত্রীর তরফ থেকে আজকের সব থেকে বড় খবর, আরজিকর কাণ্ডের আবহে নারী নিরাপত্তা নিয়ে উদ্বেগ মোদির, রাজ্যগুলিকে বিশেষ বার্তা, অপরাধী যেন ছাড় না পায়। আনা হতে চলেছে একটা ভয়ঙ্কর নিয়ম। মেয়েদের উপর অত্যাচার নিয়ে ফের সরব প্রধানমন্ত্রী, বার্তা দিলেন এবার রাজ্যগুলিকে। অন্যদিকে আবার ধর্ণা থেকেই ধর্নার ঘোষণা বিজেপির। আরজিকর কাণ্ডের জেরে দলকে টানা পথে রাখার ভাবনা এবার পদ্ম শিবিরের। এর সাথেই রয়েছে আজকে আরো একটি বিরাট খবর, আড়াল করছে দুষ্ট চক্র, সিবিআইয়ের দিকে তাকিয়ে আরজিকর আন্দোলন প্রত্যাহার নয় কর্মবিরতির, অনড় জুনিয়র চিকিৎসকরা। এর সাথে আবার প্রধানমন্ত্রীর হুঙ্কার, নারী নির্যাতনে কঠোরতম শাস্তি হবেই, নতুন আইন প্রণয়নে রাজ্যকে সহায়তার বার্তা প্রধানমন্ত্রীর। একই সাথে রয়েছে আরো একটি বড় খবর, এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাল খারাপ করতে চলেছে সাতাশে আগস্ট নবান্ন ঘেরাও, তার আগেই তড়িঘড়ি পদক্ষেপ রাজ্য পুলিশের, বিশৃঙ্খলা ঠেকাতে তৎপর প্রশাসন, মোতায়েন হচ্ছে একুশশো পুলিশ। একই সাথে উঠে এলো আরো একটি ভয়ানক তথ্য, আরজিকরের মৃতদেহ থেকে অর্গান বের করে নেওয়া হতো, অভিযোগ মর্গের প্রাক্তন অধিকর্তার। এর সাথেই রয়েছে পুজোর আগে দেশবাসীর জন্য বিরাট উপহার, বড় খবর, আবেদন করলেই মাসে মাসে ঢুকবে টাকা। জানলে আপনি অবাক হবেন, যদি আপনি একজন ভারতীয় নাগরিক হয়ে থাকেন, আপনার যদি আধার কার্ড থেকে থাকে বা ভোটার কার্ড থেকে থাকে, তাহলে এই আপডেটটি জানা আপনার জন্য একান্ত প্রয়োজন। অপরদিকে আবার রাজ্যের বত্রিশ হাজার মহিলাদের মুখে ফুটতে চলেছে হাসি, রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে বত্রিশ হাজার নিয়োগ। অপরদিকে রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস, একদিকে দিকে দিকে বন্যায় ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশ, ত্রিপুরা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। ঠিক এই মুহূর্তে নিম্নচাপের ভ্রুকুটি, আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, একাধিক জেলায় ফের বন্যার সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর। অন্যদিকে আবার আরজিকর মামলার পর উঠে পড়ে লাগলো সিবিআই, হাসপাতালের দুর্নীতিতে পনেরো জায়গায় সিবিআই হানা, সন্দীপের বাড়িতেও তদন্তকারীরা। এর সাথেই রয়েছে আরও একাধিক আপডেট, তাই আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটা রেড গ্লাস সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে প্রেস করে সাবস্ক্রাইব করবেন এবং পাশের এই ছোট মতো বেল আইকনটিকেও বাজিয়ে দেবেন। সাথে সাথে আমাদের দেওয়া ইনফরমেশনগুলি ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। প্রথমেই রয়েছে আজকের সব থেকে বড় খবর, আরজিকর কাণ্ড নিয়ে একদিকে যখন গোটা দেশ উত্তাল, মাঠে নেমেছে যখন ছাত্র থেকে শুরু করে জুনিয়র ডাক্তাররা, চিকিৎসা যখন বন্ধ রয়েছে একাধিক হাসপাতালে, ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে। ঠিক এই মুহূর্তে রাজ্য সরকার যখন ব্যর্থ হয়েছে সামাল দিতে, হাইকোর্টে যখন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট ডেটের উপর ডেট যখন দিচ্ছে, অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন চিঠি দিয়েছে প্রধানমন্ত্রীকে, ঠিক এই সময়তেই এবার প্রধানমন্ত্রীর তরফ থেকে এবার ভয়ানক পদক্ষেপ। এবারে নারী নির্যাতনে বিশেষত যৌন হেনস্থার মতো স্পর্শকাতর ইস্যুতে আরও কড়া আইন আনার প্রয়োজনীয়তার কথা কেন্দ্রের কাছে তুলে ধরছেন দলমত নির্বিশেষে রাজনীতিবিদরা। এমনকি বাংলার মুখ্যমন্ত্রী এ নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠিও পাঠিয়েছেন। এবার সরাসরি আরজি করের নাম না নিয়েও নারী বিরোধী অপরাধে কড়া শাস্তির জন্য প্রয়োজনীয় আইনের কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মহারাষ্ট্রের জলগাঁওতে লাখপতি দিদির সম্মেলনে তার মুখে শোনা গেল সেই বার্তা। প্রধানমন্ত্রী বক্তব্য, নাবালক নাবালিকাদের উপর যৌন হেনস্থার মতো ঘটনা শাস্তি হিসাবে এখনকার আইনে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রয়েছে, কিন্তু এসব ছাড়াও তাদের উপর নানা ধরনের হিংসার ঘটনা ঘটে। কোন অপরাধে কি শাস্তি তা নির্দিষ্ট করা নেই, কিন্তু ভারতীয় ন্যায় সংহিতার তা স্পষ্ট বলা হয়েছে। আমি আপনাদের নিশ্চিত করছি, মহিলাদের উপর সব রকম অত্যাচার বন্ধ করে রাজ্য সরকারগুলির পদক্ষেপে পাশে আছে কেন্দ্র। আমাদের সরকার অপরাধীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে বদ্ধপরিকর। অন্যদিকে রয়েছে আরও একটি বড় খবর। এক শুভেন্দু অধিকারীর দাবি, সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পদক্ষেপ বা এক দফা এক দাবি মমতার পদক্ষেপ মমতার পদত্যাগ, এ নিয়ে যখন গোটা ছাত্র সমাজ মাঠে নামছে, ঠিক এই সময়তেই আবার সাতাশে আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছে তথাকথিত পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। সরাসরি না বললেও এই অভিযানের উদ্যোক্তা যে আরএসএস ছাত্র সংগঠন বা এবিভিপি তা ক্রমেই স্পষ্ট হয়ে উঠেছে। কিন্তু ছাত্রছাত্রী নয়, এই অভিযানের রাজনৈতিক দলের নেতা নেত্রীও যোগ দেবেন বলে ইতিমধ্যে ঘোষণা করেছে উদ্যোক্তারা, যার জেরে অরাজনৈতিক এই অভিযানে রাজনীতির রং লেগেছে বলেই অভিযোগ। ফলে মঙ্গলবারে এই অভিযানকে ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর পুলিশ প্রশাসন। নিশ্ছিদ্র তৎপরতায় মুড়ে ফেলা হচ্ছে নবান্ন সহ তার আশেপাশের এলাকা। আজ সোমবারই রাজ্যের সদর দপ্তর চত্বরে পুলিশ মোতায়েন হবে বলেও সূত্রের খবর। পুলিশ অশান্তি তৈরির চক্রান্তের গন্ধও পাচ্ছে, ফলে এই চক্রান্ত ভেস্তে দেওয়ার ব্লুপ্রিন্ট পুলিশ তৈরি করে রেখেছে বলে জানা গিয়েছে। এর সাথে আবার একদিকে যখন কর্মবিরতিতে অনড় জুনিয়র চিকিৎসকরা, ঠিক এই সময়তেই হাসপাতাল চত্বরে সাংবাদিকদের মুখোমুখি হন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। তাদের অভিযোগ, কেউ নিরাপদ নন, দোষীরা ঘুরে বেড়াচ্ছে, স্বাস্থ্য ভবনের মদতে দোষীকে আড়াল করার চেষ্টা চলছে। চিকিৎসককে খুনে অসংবেদনশীল আচরণ স্বাস্থ্য ভবনের মেডিকেল কলেজের ভয়ের রাজনীতির বন্ধ করতে হবে, স্বচ্ছ সুষ্ঠু নির্বাচন করতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে যাতে জুনিয়র চিকিৎসকরা কমিটিতে থাকতে পারেন তার বন্দোবস্ত করতে হবে। যারা সুবিচার পেতে বাধা তৈরি করছে তাদের সামনে আনা হোক, তথ্য প্রমাণ লোপাটে যারা যুক্ত তাদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে, দোষীদের চিহ্নিত করতে হবে। অন্যদিকে রয়েছে রাজ্যের মহিলাদের এবার মুখে ফুটতে চলেছে হাসি, বত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ। রাজ্যে ICDS কেন্দ্রগুলিতে মোট বত্রিশ হাজার পাঁচশো উনষাট জন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা নিয়োগ করা হচ্ছে। তার মধ্যে কর্মীর শূন্যপদ প্রায় বারো হাজার আঠাশ, সহায়িকা শূন্যপদ কুড়ি হাজার ছশো একত্রিশ। তবে উত্তর দিনাজপুর ও শিলিগুড়িতে মামলা থাকায় সেখানে এখন হচ্ছে না। এ নিয়ে বিধানসভায় তথ্য দেন নারী ও শিশু কল্যাণ সমাজ কল্যাণ মন্ত্রী। কর্মী সহায়িকার ক্ষেত্রে দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ হতে হবে। আগেই আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বয়সের সময়সীমা থাকলেও বদল হয়েছে, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে আবেদন করতে পারবে। তবে কর্মীদের ক্ষেত্রে পঁচাত্তর ভাগ শূন্যপদ সরকারি সহায়িকা থেকে নিযুক্ত হতে পারবেন। মন্ত্রীর দুটি ক্ষেত্রেই যোগ্যতা এক হলে কাজের ধরন আলাদা হতে হবে, আলাদা হবে। এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন ব্লকে শুরু হয়ে গেছে, আগামী দিনে আপনার ব্লকেও শুরু হতে পারে। তবে আপনি যদি চেয়ে থাকেন যে আপনার ব্লকে কবে হবে এই আপডেটটি পেতে, তাহলে কমেন্ট বক্সে আপনার ব্লকের নামটি লিখে জানাবেন। অন্যদিকে রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস। একদিকে বাংলাদেশে বন্যায় ভয়াবহ পরিস্থিতি, অপরদিকে ত্রিপুরাতেও এই সময়টি আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি যেন ছাড়ছেই না। তবে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে থাকা একটি ঘূর্ণাবর্তের প্রভাবে ইতিমধ্যে একটি নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে, যা আরও শক্তি বাড়িয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর ওড়িশা এবং ঝাড়খণ্ড বরাবর পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। অন্যদিকে দীঘার উপর দিয়ে মৌসুমী অক্ষরেখা বিস্তৃত রয়েছে। দীঘা থেকে দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে মিশে গিয়েছে। আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বীরভূমের কয়েকটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি এবং বেশ কয়েকটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এমনই আপডেটগুলি পেতে ইচ্ছুক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.